আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ। দেখেন আজকে সকালের ওয়েদারটা, আজকে সারাদিন প্রচুর রৌদ্র থাকবে, ওয়েদার দেখে বোঝা যাইতাছে। যদি বৃষ্টি থাকতো তাহলে সকালটা হয়তো বা এত ক্লিয়ার দেখা যাইতো না। এই যে দেখেন সকালটা পুরো ক্লিয়ার, এই যে সকাল হইতে মনে হয় যে রৌদ্র উঠতেছে। দেখেন আকাশটা মাশাআল্লাহ কত সুন্দর ক্লিয়ার, একদম কোনো মেঘ নেই আজকে আকাশে। আর এইখানে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা শাপলা ফুল ফুটছে, দেখছেন? আমাদের জাতীয় ফুল বলে কথা। কি ভালো লাগতেছে ফুলটা। ওই যে ওইখানে আছে অনেকগুলো আরো। মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর না, দেখলেই যেন মনটা জুড়ায় যায়। ওই পাশে আকাশটা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে আকাশটা। খুশি আপা এই পাশে যে লাউ কাটতেছে দুপুরে রান্না করার জন্য। দুপুরে রান্না বান্নার প্রস্তুতি চলতেছে আমাদের বাড়িতে। এই যে এই পাশে এই যে ইয়া গোলা রাখছে, এটাকে কি বলে, যে পাকাতাল। পাকাতাল সুন্দরভাবে গোলাইছে এটাকে, আর কি গোলাইছে বলতে এটা কি বলে খুশি আপা? এ খুশি আপা,
এটা গোলাম ছাড়া খাইব কেমনি?
তাই গোলাইছে এটাই তো কয় নাকি?
হুম,
হুম, কে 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 গোলাইছে এটা?
আমি আর না।
তাই হুম, এটা পাকা তাল।
হুম, হালকা একটু পানি নিয়েছি, হালকা একটু পানি নিয়ে এই যে ঘন করে গোলাইছি।
হুম হুম, তাই কয়টা তাল এই জায়গায়?
হুম, এখন এটা আবার তিনটা।
হুম, তারপরে হ্যাঁ হ্যাঁ
এখন আবার এটাতে কি করবো জানো? তেনা আছে না, সুতি তেনার ভিতরে ডাইলা বাইন্দা হাসে লটকায় থুমু, পানিটা নিচে আস্তে আস্তে পড়ে যাবো গা।
হ্যাঁ, তাই এত বুদ্ধি।
হুম,
এই যে কালারটা কত সুন্দর হলুদ একদম। আর এই পাশে খুশি আপা যে লাউ কাটুক, আমি ওই পাশে যা দেখি রান্না বান্নার জন্য কি রেডি হইছে, কি রেডি করছে। আমাদের বাড়ির আজকে রান্না বান্নার আয়োজন এই যে এইখানে আছে বাঁধাকপি, বাঁধাকপি কেটে ধুয়ে নিছে ভাজি করার জন্য। এইখানে আছে সুরমা মাছ, সুরমা মাছ ভাজবে, হলুদ লবণ মরিচ মাখায় রাখছে। আর এইখানে আছে ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। তারপরে আছে আরেকটা কি পাতা জানো, ওইটা ভর্তা বানাবে। আর হইতাছে লাউটা, এই যে লাউ, এই যে লাউ, লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো। লাউটা যেহেতু একটু মানে ইয়া হয়ে গেছে, বাত্তি হয়ে গেছে, এই জন্য লাউয়ের দানাগুলাকে ভর্তা বানাবে। এই যে লাউয়ের দানা, এগুলাকে ভর্তা বানাবে। এই লাউয়ের দানাটা ভর্তা কিন্তু অনেক মজা লাগে খেতে। এই বাঁধাকপি ভাজিটা আমি বসাই দিব এখন। বাঁধাকপিটা আমি একটু ভাপ দিয়ে নিতেছি, ভাজি করার আগে বাঁধাকপিটা একটু ভাপ দিয়ে নেই। সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে এখন ভাপ দিয়ে নিব।
বাঁধাকপিটা আমার প্রায় ভাপ দেওয়া হয়ে গেছে, আর একটু পানি আছে, পানিটুকু শুকায় নিলে তারপর আমি বাঁধাকপিটা নামায় তারপর আমি বাগার দিয়ে দিব। বাঁধাকপিটা আমার ভাপ দেওয়া হয়ে গেছে, এই যে আমি নামাই নিছি। এখন আমি ডিম দিয়ে তারপর বাগার দিয়ে নিব। আমি ভাজিটা বাগার বসাই দিছি, এইখানে এই যে তেল দিয়ে তারপর আরেকটু সামান্য পেঁয়াজ দিয়ে দিছি। আমি কিন্তু বাঁধাকপিটা ভাপ দেওয়ার সময় পেঁয়াজ আর কাঁচামরিচ দিছিলাম, এইখানে এখন আরো সামান্য পরিমাণ আরেকটু পেঁয়াজ দিয়ে নিছি। এখন পেঁয়াজটা আরেকটু সামান্য ভাজা হলে আমি ডিম দিয়ে দিব। এই যে আমি ডিমটা দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে, ডিমটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিছি। এখন এই বাঁধাকপিগুলো আগে থেকে ভাপ দিয়ে রাখা বাঁধাকপিগুলো আমি এখন এই ডিমের মধ্যে ঢেলে দিব। বাঁধাকপিটা আমি দিয়ে দিছি তেলের মধ্যে। এখন আমি কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব, কারণ এটা যত ভাজা ভাজা হবে খেতে তত ভালো লাগবে। বাঁধাকপি ভাজিটা আমার প্রায় হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা হলে আমি ভাজিটা নামায় নিব। বাঁধাকপি ভাজিটা হয়ে গেছে, এই যে আমি নামায় নিছি ভাজিটা। এখন আমি লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্নাটা বসাই দিব। লাউ দিয়ে ইলিশ মাছের তরকারিটা আমি বসাই দিছি, তেল দিয়ে দিছি। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। ইলিশ মাছের মধ্যে কিন্তু আদা বাটা তারপরে রসুন বাটা দিতে হয় না, তাহলে নাকি ইলিশ মাছের স্মেলটা থাকে না। এই যে এখন আমি তেলের সাথে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। তেলের সাথে পেঁয়াজ বাটাটা আমার কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব সব ধরনের মশলা। এই যে হলুদের গুঁড়া, কাঁচা জিরার গুঁড়া, এই যে মরিচের গুঁড়া। এখন এই মশলাগুলোকে আমি ভালোভাবে আরো কিছুক্ষণ সময় কষাই নিব। সাথে দিয়ে দিব লবণ, এই যে লবণ। মশলাগুলো আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি কেটে ধুয়ে রাখা এই যে লাউগুলা। আমি মশলার সাথে এখন কিছুক্ষণ সময় ধরে লাউগুলাকে ভালোভাবে কষাই নিব। লাউটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন লাউটা সিদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে দিব। লাউটা আর একটু সিদ্ধ হলে পরে আমি মাছটা দিয়ে দিব। লাউটা প্রায় সিদ্ধ হয়ে গেছে আর পানিও বলক চলে আসছে। এখন আমি দিয়ে দিব ইলিশ মাছগুলা। যে মাছ দিয়ে দিচ্ছি আমি, সবগুলা মাছ আমি সুন্দরভাবে যে দিয়ে দিছি। এখন লাউয়ের ঝোলটা আর একটু কমলে আমি তরকারিটা নামাই নিব।
ইলিশ মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে, ঝোলটা আরেকটু কমে গেলে আমি তরকারিটা নামাই নিব। লাউ রান্নাটা আমার পুরোপুরি ভাবে কমপ্লিট হয়ে গেছে। এই যে লাউ তরকারি ইলিশ মাছ দিয়ে আমি নামাই নিছি। এখন আমি ডালটা বসাই দিব, টমেটো দিয়ে ডাল রান্না করবো আজকে। ডাল রান্নাটা আমি বসাই দিছি। এই যে পেঁয়াজ ভেজে নিতেছে। এখন এই পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা ডালগুলা। ডালগুলাকে আমি তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব, তারপর দিব পানি। ডালটা আমার তেলের সাথে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই যে এখন আমি দিয়ে দিব পানি। এই যে পানি, অল্প পরিমাণে পানি দিব, কারণ ডালটা আমি অনেক ঘন ঘন করব, একদম পাতলা করব না, আবার একদম বেশি ঘন যে ওই রকমও না। আর আমাদের বাড়িতে কিন্তু ডাল তারপর ভাত সবসময় বৃষ্টির পানি দিয়ে রান্না করা হয়। আমাদের বাড়ির চারোপাশ ভরা, একদম ড্রাম ভরা পানি, বৃষ্টির পানি। তো সামনের বছরের জন্য আবার রেখে দিছে আমার মা। এই যে বৃষ্টির পানি দিয়ে ডাল আর ভাত রান্না করা হয় আমাদের বাড়িতে সবসময়। ডালটা যখন ফুটে যাবে তখন আমি কাঁচামরিচ আর এই টমেটো দিয়ে দিব, যখন ডালটা পুরোপুরি ভাবে সিদ্ধ হয়ে যাবে তখন। ডাল রান্নাটা আমার হয়ে গেছে। আমি এই যে মাছ ভাজা বসাই দিছি। ডাল রান্নাটা আর আমি ভিডিও করি নাই, কারণ ডাল আমরা কম বেশি সবাই রান্না করতে পারি। এখন এই মাছগুলাকে আমি এই পিস পিস করে সুন্দর করে ভেজে নিব, যেহেতু শুকনা ভাজা খাবো সেই জন্য একটু ভালোভাবে ভেজে নিব কিছুক্ষণ সময় নিয়ে। আমি এই পাশে রান্না করতেছি আর আমার মা এই পাশে এই যে সবাইকে তরমুজ কেটে দিতেছে। এই যে তরমুজ, এই যে তরমুজটা মানে সিজন, এখন তো তরমুজের সিজন না, তারপরে কিন্তু তরমুজটা খেতে মোটামুটি ভালোই মিষ্টি না মা? মিষ্টি না তরমুজটা? হ্যাঁ। এই যে আমার মা খাইতাছে, ওই যে ভাবির জন্য খুশি আপার জন্য কেটে রাখছে, কাকিকে দিছে, এই যে আমি খাইতেছি। রাইসা রইসের জন্য ঘরে কেটে রাখছে। এই যে খুশি আপা তরমুজ খাইতেছে এই পাশে। আর এই পাশে যে মা আবার আম কাটতেছে আমাদের জন্য, কাঁচা আম, এটা একটু টক লাগবে খেতে, আর কাঁচাটাই নিয়ে আসছি যাতে একটু টক টক লাগে খেতে সেই জন্য। এই যে তরমুজটা কেমন আফা?
হুম হুম মিষ্টি অনেক।
মিষ্টি? তাই মাছগুলো আমার এই পিস পিস করে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
হুম
আমি মাছগুলো এখন উঠায় নিব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এই যে এখানে নামাই নিছি। আর এই যে এইগুলা ভাজতে দিছি, দেখি ওই পাশে কে কি করে যায় দেখি। আমার মা এই পাশে যে পাতাগুলা গাছ থেকে পেরে নিছে, এইগুলা কিন্তু গাছ হয় না, কিন্তু এই যে লতাগুলা গাছের মধ্যে বায়। এটা কি পাতা জানি মা?
গন্ধ বাদাইলা, গন্ধ বাদাইলা।
জোরে খাও। গন্ধ বাদাইলা পাতা। এইগুলার কিন্তু এই পাতাটা আপনারা কারা কারা চিনেন? এই যে পাতাটা, এই পাতাটা একটা এমন বাজে একটা স্মেল যা বলার মতো না। এখন আমার মা এই পাতাটাকে ভর্তা বানাবে আজকে। মা অনেক পছন্দ করে খায় পাতার ভর্তা, এই পাতার পেঁয়াজও। এই যে এই পাশে যে ভাবি এই যে সেই পাতাগুলা ভর্তা বানাইতাছে, এই যে কাঁচা পাতা, এগুলা কিন্তু ভাজাও লাগে না, টালাও লাগে না, সিদ্ধ করাও লাগে না, কিছুই করা লাগে না। কাঁচা পাতা ভর্তা করতে হয় রসুন দিয়ে আর শুকনা মরিচ দিয়ে। এই যে ভর্তা বানাইতাছে। আমাদের বাড়িতে আবার বানর আসছে দেখেন, পেয়ারা খাইতাছে।
এই যে কি সুন্দর করে খায়। আর ওই যে একজন আমড়া গাছে দেখছেন, এই যে আমাদের উঠানের আমড়া গাছটা, ওই যে একজন আমড়া গাছে আমড়া খাইতাছে, আর এই পাশে একজন কি সুন্দর বসে পেয়ারা খাইতাছে, কি সুন্দর। আয়সা এই যে ছাদের উপরে বসে রইছে এই যে একজন, আর ওই পাশে আছে আরো দুইজন। আমি দেখাই আমাদের পেয়ারা গুলা খেয়ে তারপর কি করছে নিচে ফালাইয়া, এই যে কি যেন খাইতাছে, কি যেন খাইতাছে, দেখছেন কি অবস্থা। দেখাই আমাদের পেয়ারাগুলা খেয়ে নিচে ফালাইয়া কি অবস্থা করছে। এই যে এটা আমাদের পেয়ারা গাছ, এটা উঠানের পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটার মধ্যে এত পরিমাণ পেয়ারা হয়েছিল, পেয়ারার ভাঙে আমার মনে হয় যে ডালা ভাঙ্গা পড়তে এমন অবস্থা। আর এই আমড়া গাছটার মধ্যে অনেক আমড়া হয়েছিল, বানর সব একসাথে পাঁচ সাতটা বানর আসতো, আইসা সব আমড়াগুলা খেয়ে ফেলছে। এটার মধ্যে অল্প কিছু আমড়া আছে। আর এই পেয়ারা গাছটা সব পেয়ারা খেয়ে দেখেন, এই যে একটু আগে আইসা নাকি পেয়ারা খাইছে, দেখেন অবস্থা কি দেখছেন। এই যে চারপাশ দেখেন, এগুলো সব পেয়ারা খায়া তারপর বানর ফালা রেখে গেছে। অবস্থা কি দেখছেন, কিচ্ছু থাকে না ওদের জন্য বাড়িতে। আমার রান্না বান্না সব কিছু শেষ। এই পাশে আইসা দেখি যে রৌদ্র উঠছে, কড়া রৌদ্র, দেখেন অবস্থা কি আকাশে রৌদ্র। এই যে আমার মার ছায়া কাপড়, রৌদ্র যেদিন উঠে আমার মার ছায়া কাপড় আর কখনো কোনো কিছু বাদ থাকে না, দেখেন সব একদিনে শুকাইতে দিছে রৌদ্র দেখা। সবাই মিলে এগুলো উল্টায় পাল্টায় দিতেছে। এই যে রৌদ্রের মধ্যে, রৌদ্রতে মনে হয় যে একটা সেকেন্ড দাঁড়ানো যায় না, মানে শরীর পুড়ে যায় একদম, এমন অবস্থা। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।